চৈত্র সংক্রান্তির দিনে বাঙালির সেরা আকর্ষণ হচ্ছে চড়ক পূজা। এই পূজা যুগ যুগ ধরে চলে আসছে। সারা রাজ্যের সাথে উত্তর জেলার চুরাইবাড়ি শ্মশান মন্দিরেও এই চড়ক পূজা দীর্ঘ বছর ধরে চলে আসছে। এই চড়ক মেলাকে কেন্দ্র করে বিগত বছরের মতো এবছরও এই চড়ক পূজাকে কেন্দ্র করে আট থেকে আশি সকলের মধ্যে একটা বাড়তি আনন্দ লক্ষ্য করা যায়। বিগত বছরের মতো এবছর ওই চড়ক পূজাকে কেন্দ্র করে চোরাইবাড়ি শ্মশান কালীবাড়ি মন্দিরে মেলা বসে। এই মেলায় দূর দূরান্ত থেকে দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসেন। চড়ক পূজা শুরু হয় বিকাল চারটে থেকে। এই চড়ক পূজা কালী নাচ, শিব পার্বতী নাচের পাশাপাশি দুর্গা ও মহিষাসুরের যুদ্ধের অংশ পরিবেশিত হয়। চড়ক গাছের চরকায় দড়ি দিয়ে বেঁধে শিব ভক্তদের ঘোরানো হয়, যা দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় জমে চড়ক পূজায়। শ্মশান কালী বাড়ির মাঠে শ্মশান কালী মন্দিরে পুজো দেন ভক্তরা। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
শ্মশান কালীবাড়ির মাঠে প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে। অনেক পুরাতন এই চড়ক মেলা, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি চড়ক মেলা। এই চড়ক মেলার অনেক ঐতিহ্য আছে। এই চড়ক প্রাঙ্গণের পাশেই এবার মেলা বসেছে, অনেক দূর দূরান্ত থেকে দোকানদাররা এসেছেন। আর সবচেয়ে বড় কথা, আজকালকের আধুনিকতার যুগে দাঁড়িয়েও চড়ক পূজা দেখলে বোঝা যায় যে তন্ত্রমন্ত্র বলে একটা কিছু আছে, আমরা এই চড়ক পূজার মাধ্যমে দেখতে পাই।